মক্কার এক সাধারণ রাখাল বালক, যার নেই কোনো ক্ষমতা, নেই কোনো প্রভাব, কিন্তু তার ইমানি শক্তির সামনে কেঁপে উঠেছিল আরবের প্রতাপশালী নেতা আবু জেহেল। কে এই কিশোর? কীভাবে তিনি একা একাই ভেঙে দিয়েছিল আবু জেহেলের অহংকার? আজ আমরা জানব ইসলামের ইতিহাসের এক বীর সেনানী আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু এর সত্য মিথ্যার লড়াইয়ের এক রোমাঞ্চকর কাহিনী। মরুভূমির সেই রহস্যময় দুপুর, মক্কার তপ্ত মরুভূমি। দিন শেষে সূর্যটা এখন লাল থালার মতো পাহাড়ের আড়ালে হারিয়ে যাচ্ছে। রাখাল বালক আবদুল্লাহ ইবনে মাসুদ তার ছাগলের পাল নিয়ে ফিরছেন, কিন্তু তার মনে আজ এক অদ্ভুত অস্থিরতা। আজ দুপুরে মরুভূমিতে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা কিছুতেই মাথা থেকে বের হচ্ছে না। দুজন শান্ত ও মহিমান্বিত মানুষ তার কাছে দুধ চেয়েছিলেন। আবদুল্লাহ বিনীতভাবে বলেছিলেন, আমার কোনো ছাগলই তো দুধ দিচ্ছে না। কিন্তু তাদের মধ্যে একজন, যার চেহারায় ছিল অপার্থিব নূর, তিনি একটি রোগা ছাগলের গা হাত বুলিয়ে কি যেন দোয়া পড়লেন, আর সাথে সাথেই অলৌকিকভাবে ছাগলটির স্তন দুধে ভরে উঠল। সেই সুস্বাদু দুধ আবদুল্লাহ নিজেও খেলেন। সেই মধুর বাণী আর জ্যোতির্ময় চেহারা তার মনে এক অন্যরকম নেশা ধরিয়ে দিল। সেই রাতের পর আবদুল্লার দু চোখে ঘুম নেই। তিনি হন্যে হয়ে খুঁজছেন সেই মানুষটিকে। অবশেষে সন্ধান পেলেন। তিনি আর কেউ নন, স্বয়ং আল্লাহর রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবদুল্লাহ আর দেরি করলেন না, রাসূলের কদমে নিজেকে সঁপে দিলেন। কিশোর বয়সেই তিনি বুঝে নিলেন তার জন্ম ছাগল চড়ানোর জন্য নয়, বরং বিশ্বনবীর পাশে থেকে ইসলামের আলো ছড়ানোর জন্য। অল্পদিনেই আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু হয়ে উঠলেন কুরআনের এক অনন্য হাফেজ। মক্কার বাজারে, কাবার চত্বরে, পথে প্রান্তরে তিনি নির্ভীক চিত্তে আল্লাহর বাণী শুনিয়ে বেড়াতে লাগলেন। তার সুমধুর কণ্ঠে কুরআন শুনে মানুষ মুগ্ধ হয়ে ইসলামের দিকে ঝুঁকতে শুরু করল। এতে ক্ষিপ্ত হয়ে উঠল মক্কার কাফেররা, বিশেষ করে আবু জেহেল। গর্জে উঠে বলল, এই ছোকরা আমাদের সব শেষ করে দিচ্ছে, একে একবার হাতের নাগালে পাই তবেই দেখাবো মজা। একদিন কাবা ঘরের পাশে দাঁড়িয়ে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু উচ্চস্বরে সুরা ফুরকানের আয়াত তেলাবাত করছিলেন। আবু জেহেল লুকিয়ে তার কথা শুনছিল। কুরআনের বাণী শুনে আবু জেহেলের হৃদয়ও কেঁপে উঠছিল, কিন্তু অহংকার তাকে সত্য মানতে দিল না। সে বাজের মতো ঝাঁপিয়ে পড়ল আবদুল্লার উপর। আবু জেহেলের চিৎকারে আশেপাশের সবাই পালিয়ে গেলেও আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু পাহাড়ের মতো অটল দাঁড়িয়ে রইলেন। আবু জেহেল চিৎকার করে বলল, তুই আমাদের গোলাম হয়ে আমাদের বিরুদ্ধে লক্ষ্যে পাচ্ছিস, আজ তোর রেহাই নেই। এই বলে সে ধনুকের বাট দিয়ে আবদুল্লার মাথায় প্রচণ্ড আঘাত করল।
রক্তে ভেসে যাচ্ছে আবদুল্লার কপাল ও জামা, কিন্তু তিনি পিছু হটলেন না। উল্টো বাঘের মতো গর্জে উঠে তিনি আবু জেহেলের বুকে এক প্রচণ্ড ঘুষি এবং গালে এক কষে চড় মারলেন। মক্কার প্রতাপশালী নেতা আবু জেহেল ছিটকে মাটিতে পড়ে গেল। এক সাধারণ কিশোরের কাছে এমন অপমান সে কল্পনাও করেনি। অপমানে নীল হয়ে আবু জেহেল সেখান থেকে পালিয়ে বাঁচল এবং তার গোত্রের লোকদের বলল প্রতিশোধ নিতে। বন্ধুরা, সত্যের পথে থাকলে আল্লাহ ক্ষুদ্র মানুষকেও পাহাড় সমশক্তি দান করেন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুয়ের এই বীরত্ব কেবল শুরু ছিল। এরপর বদরের যুদ্ধে এই দুর্বল গড়নের মানুষটির হাতেই আবু জেহেলের চূড়ান্ত পতন ঘটেছিল। তো এই ছিল আজকের ইসলামের ইতিহাস থেকে নেওয়া শিক্ষামূলক ইসলামিকভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইসলামের বীরদের এমন আরও কাহিনী জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।